ভালো আছো নি? চিনছো নি আমারে? নামন লাগবো আমার, ওইটা নামন।
এই না, ওইদিকে না আমার পথ আছে নি, কাদা হইব।
আর এখানে জায়গা সিরিয়াস বুঝছে না গো, এখন তাই বুদ্ধি দেখা তো।
এদিকে।
ভালো কথা, এটাই কি বলে যে একজন সেন্টিমেন্টের দায়িত্ব নিয়ে মিষ্টি গেলেন চা শ্রমিকদের, তাদের খোঁজ খবর নিচ্ছেন। তারা কি করতেছে? এই সাইডে ডাইনে ডাইনে যাই,
পানি আছে সামনে।
আমার জুতা গেছে বিজ্জা গো। সাপ আসেনি? সাপ সাপ নাই? এরা মনে হয় আমারে চিনছে না রে। চিনছো নি? কৌশান কেটা?
নাম খো।
হে দেখছো গো, চিন্না লাগছে। এ দিদি আসো গো, আসো, একটা কথা আছে, একটা মিষ্টি আই খাই না হইতাম, এদিকে আসো। আমারে যেভাবে তোমরা ভোট দিছো, এটা সারা জীবন তোমরা গোলামি করলেও আমার শেষ হয় না। এটা আমি কইছিলাম নি যে আমি তোমরা কখনো তোমরা ছড়া যেতাম না। তোমরা খালি এইটা কও যে জীবনে তো বহু এমপি দেখছো, কেউ আইছিল তোমাদের এইভাবে মিষ্টি লইয়া? আমি হয়তো আগের আগামীবার হয়তো ভোট চাইতো আসবো না, আমি হয়তো দাঁড়াইতামও না, কিন্তু তোমরা যে ঋণে আমারে ফেলছো দিয়া ভোট, আমার কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গোলামি করলো আমার, কারণ পুরা এতগুলা বাগানের মানুষ আমারে ভোট দিছে। হয়তো অনেকে আমরা তোমরা আমারে দেখো নাই, কিন্তু তাও আমার নামের উপর কথা শুনে তোমরা ভোট দিছো।
না, আপনারা আমরা দেখছি তো হরতাল যে আমরা গাইছিলাম।
ওই যে হরতালের সময় ছিলাম, হরতালে এই কারণেই মানুষ আমি এরা মন জয় করতে পারছি, এই জন্যই কইছে যে আচ্ছা না ব্যারিস্টার ভালো লোক, এই জন্যই তো ভোট দিছে। আর এখন এটা আমার প্রমাণ করার সময় যে আসলে খালি ভোটের আগেই ভালো নাকি না ভোটের পরেও আমি ভালো, কারণ আমার তো আরো পাঁচ বছর বাকি আছে, যদি আমি নির্বাচন না করি তো তার দরকার নাই আমার। আসো গো দিদি, পাইছো? আর যেহেতু আইসি যে টাকটা খাইলাম, আসো গো দিদি, আশীর্বাদ রাখো, আর কিচ্ছু চাই না, আশীর্বাদ রাখো যাতে মানুষে আমারে খারাপ না কয়, হুম হুম কারণ মানুষের টাকা যেন আমি না মারি, কথা বুঝছো নি? এটা ভালো জায়গায় ফেলাই, নষ্ট করুন।
ওই তোমরা কিনেছো, আমরা নাই কিনে পাচ্ছি, আমরা ঝাপসা
ওই যে আরো চার পাঁচজন।
এই আর কই দিদি কই? আয় আয় গো দিদি।
ওই আসো তাড়াতাড়ি।
আচ্ছা শোনো, আমার তো আরো কাজ আছে, আমি আরো দুই প্যাকেট দিয়ে যাই গা। তোমরা একজন কে দায়িত্ব নিবে? পাঁচশো টাকা দিব, যে দায়িত্ব নিয়ে সবাই মিষ্টি খাওয়াবে, কেটা খাওয়াবে কও? হ্যাঁ, এই যে দিদি নাও, এই দিদিরে পাঁচশো টাকা দাও, আর ওই মিষ্টির প্যাকেট দিয়ে যাও দিদি। আর
ওকে দিদি আমাদের সাথে আসেন, গাড়ি থেকে দুই খরচ মিষ্টি দিয়ে দিতেছি।
এখানে একজন নিতে পাঠাও দিদি। আমি একদিন চা পাতার ভর্তা খাইতাম, তোমরা দেখছি ভর্তা খাও। হ্যাঁ, ওইটা কি জানি চা পাতারে কি করে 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 ডাল টাল দিয়া না, আমার একটা খাওয়াই দাও।
আমরা ওজন হইব, পাতা দিমু তবে না গোটা খাম।
দেখো দিদি, আর আছে, আর আছে কি?
আরেকজন আসতেছে, রেখে দে।
এটা দাও বার করে। শোনো গো দিদি, জায়গা আর একটা জিনিস শোনো, খালি মিষ্টির জন্য না, তোমরা যদি কোনো সমস্যায় পড়ো, অনেকে আছে নেতারা যায় না গিয়ে আবার উল্টা পাল্টা বুঝায় আমারে। যেমন নেতারা হয়ে গেলে, নেতাদের হয়ে গেলে কয় না না কোনো অসুবিধা নেই, এইগুলা ঠিক চলছে সব।
আমরা আপনারা ডাকবো, আপনারা আইতে হইব।
তা তোমরা একটা কাজ করবাই, যদি দেখো তোমরা সমস্যা নেতারা হইতেছে না, নেতারা দুই নাম্বারই করতেছে, সরাসরি আমার বাসার যে জায়গা, আমার বাসা চুনারঘাটে, আমি প্রতি শুক্রবার শনিবার আমার বাসায় থাকি। আমার বাসায় বইলা দেওয়া আছে যে চা বাগানে কোনো শ্রমিক ভাই বোন যদি আসে তারে কোনোভাবেই ফেরানো যাবে না। অন্য তুমি স্বপ্নে যদি ফেরাও, কিন্তু চা বাগানের শ্রমিক ভাই বোন গেলে ফেরাবা না। কারণ হচ্ছে গিয়ে মানে আপনারা যা করছেন এই নির্বাচনে আমার জন্য, মানে আমার বাপ নাই, আমার মা দেশে থাকে না, এরকম একটা এতিম ছেলেরে আপনারা যেভাবে আপনারা সম্মানিত করছেন, এইটার ঋণ আমি মানুষের বাচ্চা হইলে কোনোভাবে দেওয়া সম্ভব না। আমি এমপি হইয়াই প্রথমেই গিয়া শেখ হাসিনা জননেত্রীর কাছে গিয়া বলছি যে আপনি যদি চা বাগানের চায়ের দাম না বাড়ান তাহলে শ্রমিকের বেতন পাবে না। এই চল্লিশ বছরে কখনো কেউ সংসদে দাঁড়াইয়া বলে নাই আমাদের কোনো এমপি। আপনার ছেলে মেয়েরে জিগাইয়েন যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের জীবন মান উন্নত। এই যে এখানে একটা কি বানাইছি দেখছেন আপনারা, ওই যাত্রী ছাউনি বানাইছি, বানাইয়া চা বাগানেরই একটা লোকরে দিয়া কইছি তুমি এখান থেকে ইনকাম করবা, করে তোমার সংসার তুমি চালাইবা। আরেকটা করছি চণ্ডী রামগঙ্গা, আরো করতেছি, আরো বিভিন্ন জায়গায় করতেছি। আমার কথা হইলে এই জায়গাটারে আমি একটা পর্যটন নগরী বানাইমু, যাতে তোমরা যারা চা বাগানে কাজ করো করবা, আর তোমাদের যারা ছেলে মেয়ে চা বাগানে কাজ করবে না এরা যেন বাহির থেকে পর্যটক আইলে এদের মাধ্যমে ইনকাম করতে পারে টাকা। তাইলে হবে কি, শুধু চা বাগানের উপর আর নির্ভর না, তুমি তখন অন্য জায়গা থেকেও তোমার আয় ইনকাম আইব। কথাটা বুঝছো নি? আর কতদিন সারা জীবনই এইভাবে করবা? কেউ তো তোমাদের ভাগ্য উন্নয়ন চায় না, এরা খালি চায় বছরের পর বছর খালি ভুট্টা দিলাও।
তুমি আমার পঞ্চাশ বছর, অনেকের বয়স আছে আমার থেকে বেশি, খালি সারা জীবন এরা ভোটটাই নিয়ে গেছে, কিন্তু দেওয়ার মতো কি দিছে আমার এটা কও। তোমাদের দেখা যায় বেশিরভাগ বাগানে মন্দির নাই, বেশিরভাগ বাগানে আমারে কয় নাচ নাচ মন্ডল নাই, এই এরপরে কয় পানি নাই, রাস্তা নাই, ব্রিজ নাই।
পানি নাই।
তাহলে পঞ্চাশ বছরে তো তুমি তাদেরকে স্বর্ণের হার দাও নাই, গয়না দাও নাই, সামান্য মন্দিরটা বানাই দিতে পারো নাই।
না।
এরার কত হইলো কি জানো, যে আরে চা বাগানের মানুষ অত করন লাগবো কেন, বুট তো এরা এমনি দিব।
হুম।
আর এইবার চা বাগানে মানুষের দেখাই দিছে বুট কেমনে দেয়, এই জন্য এক ভদ্রলোককে বাড়ি পাঠাইয়া একেবারে ঢাকা পাঠাই দিছে। না গো দিদি, হুম হুম, এটা দিয়ে দিও। হুম, আর দিদি টাকা দাও, জায়গা।
আর যদি পাঁচশো টাকা নেন আপনি
আমার কোনো ভুল হইলে সবসময় আমার ক্ষমা করবাই, আর আমার যদি কোনো পরামর্শ থাকে সবসময় পরামর্শ দিবাই, ঠিক আছে? ওকে দিদি গেলাম। হুম হুম। হ্যাঁ, আমি সবসময় আসা, এই যে সুরমা যে তোমার পুকুরটা বানাই দিছি, এই যে ব্রিজটা আমি এমপি হইবার আগে করছি, যে স্কুল বাজার টিলানি হয়,
রেঙ্গুনিয়া, রেঙ্গুনিয়া, এরপরে মাঝিল, হ্যাঁ, তারপরে মাঝিলের ব্রিজ, এরপরে বাজার।
রেঙ্গুনিয়া রেঙ্গো টিলা, রেঙ্গো মার্জিনের ব্রিজ। তোমরা যা যা লাগে এই আগামী পাঁচ বছর পর্যন্ত তো আমি আসি, এমপি আছে, আমার তো আর এখন কেউ বিদায় দিতে পারবো না। এই পাঁচ বছরে এমন করা দিয়া দিমু যে যে দেখো না কেমনে তার পায়। হুম না, আমি এমন হইতে পারে দিদি, আগামী পাঁচ বছর পরে এমন হইতে পারে আমি বাঁচতেও না পারি, অথবা আমার মনে হইতে পারে আমি নাও দাঁড়াইতে পারি। আমার কথা হইলো যে আমি এমপি না থাকলেও আমার গাড়ি দেখলে তোমরা যেন দাঁড়াই আইসা দৌড়াই আইসা বলো যে আমার ভাইটা আইসে। সবসময় এমপি থাকা লাগবো তা না, কিন্তু তোমরা যেন আমার একটুক বোঝো যে এটা আমার মানুষ, এটা আমার ভাই, এটা আমার ছেলে, ওর কাছে গেলে কোনো না কোনো একটা পথ বার হইব, আমি এটা চাই। আমি এমপি মানুষ সারা জীবন থাকতে যদি তোমরা আমারে না ডাকো, তোমরা আমারে দেখলে যদি মুখটা ঘুরাই চলে যাও, তো এমপি হওয়ার কোনো দাম নাই। ঠিক আছে দিদি, গেলাম।
ভাই এদিকে রাস্তা ভালো আছে ভাই, এদিকে এদিকে।
ভালো আছেন? ভালো আছেন? দোয়া রইল। মা জি ভালো আছেন?
আপনার কথা মাত্র কইতাছি আর
Thank you. দোয়া রইল।
আমনের কথা বলতাছি আর আইতাছি।
ভালো আছেন? দোয়া রইল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
বিগ ফ্যান ভাই।
এই এই একটা প্যাকেট মিষ্টি, এটা আমাদের মেহমান, দিয়ে দাও একটা প্যাকেট মিষ্টি। হুম হুম হ্যাঁ।
একটা প্লেট মিষ্টি বার করো নিজাম ভাই, একটা প্লেট মিষ্টি বার করো না।
এই ও দিদি আসো আসো আসো।
এমনিতে কোনো গান বাড়িতে গিয়ে ঠিকই গাও, এখন সামনে এসে এসে যাও না।
এমনি তো আমার বাড়িতে যাইবা, গিয়া কইবা এটা দাও, রাস্তা দাও।